প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব গ্রামের একতলা বাড়ির ডিজাইন। যারা গ্রামে একতলা বাড়ি করতে চান তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। স্বপ্ন যখন একটি সুন্দর বাড়ি করার, তখন আপনার স্বপ্নের বাড়ি ডিজাইনের জন্য আমাদের আছে অভিজ্ঞ আর্কিটেক্ট ও স্ট্রাকচার ডিজাইন টিম। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি নির্মাণ হোক একবারই। এতক্ষণ আপনারা এই বাড়িটির থ্রি ডি ভিউ দেখেছেন, এখন দেখাবো এই বাড়িটির ফ্লোর প্ল্যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে এই বাড়িটির ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য ছিচল্লিশ ফিট ও প্রস্থ তেত্রিশ ফিট আট ইঞ্চ। সম্পূর্ণ বাড়িটি পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, আর শতাংশে হিসাব করলে হবে তিন দশমিক পাঁচ শতাংশ, আর কাঠা হিসাব করলে হবে দুই দশমিক এক পাঁচ কাঠা। এই বাড়িটির শুরুতে রয়েছে একটি ফোর্স, ফোর্সের পরে রয়েছে উপরে ওঠার জন্য সিঁড়ি রুম, তারপর রয়েছে একটি ড্রয়িং কাম ডাইনিং রুম। আর এই বাড়িটিতে রয়েছে চারটি বেডরুম, তিনটি কমন ও একটি মাস্টার বেডরুম। সামনে দুটি বেডরুমের সাথে রয়েছে দুটি ব্যালকনি, আর রয়েছে একটি মাত্র কিচেন রুম। আর এখানে রয়েছে দুইটি টয়লেট, একটি কমন টয়লেট ও একটি অ্যাটাচ টয়লেট। আপনারা যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক বত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা। আর আপনাদের যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যে কোনো ড্রয়িং ডিজাইনের ভিডিও দেখার জন্য নিয়মিত আমাদের সাথে থাকুন।